দেশে বাইসাইকেলের বাজার বিস্তৃত হচ্ছে। দুই যুগ আগে দেশের বাজার পুরোটাই ছিল আমদানি নির্ভর। সেই চিত্র অনেকটা বদলে গেছে। মান ও দামের দিক থেকে বিদেশি ব্র্যান্ডের সঙ্গে প্রতিযোগিতা করে জনপ্রিয়তা পাচ্ছে দেশি ব্র্যান্ডের Cycle. Cycle আমদানিকারক ও নির্মাতাদের সূত্র জানিয়েছে, বর্তমানে বাইসাইকেলের স্থানীয় বাজার এক হাজার আটশো কোটি থেকে দুই হাজার কোটি টাকার। এর মধ্যে স্থানীয় পর্যায়ে তৈরি হচ্ছে চল্লিশ শতাংশ বাইসাইকেল। বাইসাইকেলের বাজার সাধারণত রাজধানী ছাড়াও নারায়ণগঞ্জ, গাজীপুর, হবিগঞ্জ, টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায় ছোট বড় অনেক কারখানা গড়ে উঠেছে। এসব কারখানায় উৎপাদিত Cycle দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিও হচ্ছে। ইউরোপ আমেরিকার পাশাপাশি এখন আফ্রিকার দেশগুলোতেও যাচ্ছে বাংলাদেশের বাইসাইকেল। প্রান্তিক মানুষের প্রয়োজন মেটাতে সাশ্রয়ী দামের পাশাপাশি ইউরোপ আমেরিকার গ্রাহকদের জন্য উচ্চ মূল্যের Cycle তৈরি করছে দেশি প্রতিষ্ঠানগুলো। Bangladesh bicycle merchants assembling and importers অ্যাসোসিয়েশনের তথ্য মতে, শুধু ঢাকার বংশালেই দুই শতাধিক সাইকেলের দোকান রয়েছে, আর সারা দেশে এরকম খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান রয়েছে সাড়ে চার হাজার। কারখানার বিভিন্ন পর্যায়ে কর্মী থেকে শুরু করে দোকানের কর্মচারী পর্যায়ে এ খাতে কয়েক লাখ মানুষের কর্মসংস্থান রয়েছে। বিক্রেতারা জানান, বর্তমানে বাজারে দশ হাজার থেকে তিরিশ হাজারের বেশি টাকার দামের বাইসাইকেল বিক্রি হচ্ছে। এর মধ্যে চীনের তৈরি বাইসাইকেল বেশি। এছাড়া কোরিয়া থেকেও আমদানি করা হচ্ছে এসব বাইসাইকেল।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।